কইলে এইলা বিদেশি খাবার এই নি কি?
এটা বাংলাদেশি, ঠিক আছে?
হুম, আচ্ছা
বাংলাদেশি খাবার, আমরা বাংলাদেশে খাবার খাইতেছি। দেখ কত সুন্দর, কি দেখছো?
সালামু আলাইকুম।
মামা, এই কেটা দেখছো?
আরে খেয়ালই তো করি না আমি।
সালামু আলাইকুম, ভালো
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার অনেক দেখছি ভাই, আপনি না টার্কি থাকতেন?
আচ্ছা আচ্ছা, thank you so much. গ্রিসে ছিলাম।
ওই কি কয় বুঝি না তো, গিরিশ কি কয়?
বাহ বাহ বাহ, গিরিশ কইব, সুন্দর করে বুঝাই কইব।
আচ্ছা জি,
আচ্ছা ভাই, আপনি মগো বাংলায় কন, মোরা ইংলিশ বুঝি না, বুঝছেন? তাহলে এটি কিভাবে খাইতেই পারে, এটির নাম কি মগো একটু কন।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনার হোম ডিস্ট্রিক্ট কি বরিশাল?
হ্যাঁ বরিশাল, মোরা দুজনই বরিশাল।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। বরিশালের মানুষরা মানুষরা তো খুব মজার মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের একটা গ্রিক রেসিপি, গ্রিস দেশের একটা রেসিপি, বাট আমি নামটা বলবো না,
বাহ
ও আচ্ছা
এটাকে আমি শেফ স্পেশাল নাম দিছি
আচ্ছা আচ্ছা,
বাহ বাহ বাহ,
এটা। আর এটা হচ্ছে পেশোয়ারি মালাই, পেশোয়ারি মালাই কাবাব।
এইটা পেশারি মালাই কি?
এটা এটা এই এই কাবাবটার মূলত বেসিক যে মশলাটা, এটা এক ধরনের মালাই,
ও আচ্ছা, বেশি ও
হ্যাঁ
এক ধরনের মালাই।
ও আচ্ছা, জি জি।
আর এটা হচ্ছে হাউস স্পেশাল, এই যে লাল কালার যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই এটা এটা এটা
বাহ,
গেরান দেখছস?
এটা হচ্ছে গিয়া আর্মেনিয়ার একটা কাবাব।
ও আর্মেনিয়ার একটা কাবাব,
এটার এটা এটার মশলাগুলো সব আর্মেনিয়ান মশলা।
বুঝছি।
আর এরপরেরটা যেটা, এটা হচ্ছে হারিয়ালি কাবাব বলে।
হারিয়ালি কি?
এটা এটা ইন্ডিয়া, এটা হারিয়ালি, হারিয়ালি অর্থাৎ হচ্ছে সবুজ কাবাব।
এটা বুঝবা না, খাইলে বুঝবা।
হারিয়ালি,
সবুজ
ও বুঝছি বুঝছি বুঝছি।
হারি হারিয়া হারি অর্থাৎ সবুজ। তো এটা হচ্ছে সবুজ কাবাব এক ধরনের। আর এটা ছাড়া আছে, যেমন এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব, আর এটা হচ্ছে বারবিকিউ ড্রাম স্টিক্স। এটার রেসিপি হচ্ছে মরক্কো।
ভাই মোরা তো ওই মানে পড়ালেখা কম করছি, মগো যদি একটু বাংলায় বুঝে কইতেন তাহলে মোরা বুঝতাম যে এটি কি জিনিস।
জি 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 ইনশাল্লাহ, অসুবিধা নেই।
বাংলাই কইতাছে মামা।
এটা এটা হচ্ছে ড্রাম স্টিক্স, মানে মুরগির রানের একটা অংশ, রেজালা না, রানের একটা অংশ।
মুরগি, ও রেজেলা রেজেলা,
এটা এটাকে আমি কয়লায় পোড়াইয়া আপনাকে মশলা দিয়ে কয়লায় পোড়াইয়া তারপরে কাবাব বানায় খাওয়াবো, ঠিক আছে?
ও রানের, ও আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে। এই আমাদের জন্য একটা ড্রাম স্টিক দিও।
ভাই এটি কি ভাই?
এইটা এটা হচ্ছে এটা হচ্ছে এগুলো হচ্ছে একেবারে ওইখান থেকে বক্সে থেকে বের করে শিকটা রেডি করে রাখছি।
হ্যাঁ জি জি,
আমার গেস্ট যখন আপনারা এসে যখন অর্ডার করবেন তখন আমি এখান থেকে নিয়ে পোড়ায় আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা
খেতে দিব।
কি?
অরিজিনাল কাঠ দিয়া কয়লা দিয়া পোড়াই তারপর খাওয়াইব তোমারে।
হ্যাঁ।
জি, আমার এটা কাঠ কয়লা।
ও ও ভাই, মোর মোর আরেকটা জিনিস করার আছে।
জি,
এ মোরে কি এই সবটি খাওয়াইবেন?
আপনি যেটা যেটা খেতে চান আপনাকে ওইটাকে খাওয়াবো।
না আমি তো সবটি খাই পারছি।
শোনো
সবগুলি খেতে পারবেন না তো
কি?
শোনো, তুমি যে খাদক এটি
আজকে। আজকে
হ্যাঁ
পরিচয় দিও না, তাইলে খেতেই দিব কিন্তু এখনই।
আচ্ছা ঠিক আছে, কমু না।
আমার এখানে সিদ্ধ করা কোনো নয়, সিদ্ধ নাই আমার এখানে।
কোনো সেদ্ধ নাই। বাবা
আপনি আসার আগে আমার কোনো প্রিপারেশন করা নাই। আপনি আসবেন, আমি আপনি এসে কাঁচা কাবাবের অর্ডার করবেন, আমি সিরিয়াল অনুযায়ী আপনাকে ওই কাবাব পোড়ায়া, কয়লার আগুনে পোড়ায়া তারপরে আপনাকে খেতে দিব। আমার এখানে খেতে কিন্তু সময় লাগবে, হ্যাঁ সময় দিতে হবে, অনেক
অনেক সময় লাগে।
আচ্ছা থাক।
সময় না, বাট আপনাকে ন্যায্য সময় দিতে হবে।
বাবা
ও ভাই ভাই আমার তো খাই নেই, খিদা লাগে, ঘুমাইলে সই দেন, এখন তো পেটের ভিতরে দৌড়াইতেছে, আমি কোন সময় খাওয়াইবেন এটা কোন
জি আপনি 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 বসেন, আমাকে একটু সময় দেন, আমি আপনার জন্য খাবার তৈরি করে দেই।
গেরানে পেট বেড়ে দিতেছে।
বাংলাদেশে বইয়া বিদেশি জিনিস খাইতেছো, ঠিক না?
হুম
বিদেশি জিনিস না, এটা বাংলাদেশি জিনিস, ঠিক আছে?
হন, তোর কপাল ভালো যে তুই বিদেশি জিনিস বাংলাদেশে খাইতাছস।
<laughs> নাম কি জানো?
এটার কি নাম কি? এই
কাবাব এক্সপ্রেস, সনি সিনেমার হলের পাশে, দোতলার ছাদে মামা।
কোন জায়গায়? হেই, তোর একদিন কইছি না খাওয়ার সময় আমার দিবি না।
মানে ওই গ্রান পাইয়া উঠতে উঠতে ভুলে গেছি। বাবা বাবা
এটি কি?
খেয়ে দেখেন।
এটি কি? হ্যাঁ ভাই, এটি কি ভাই?
এটা এটা হচ্ছে মরক্কোর একটা কাবাব, এটা বারবিকিউ ড্রাম স্টিক্স বলে।
বাবা,
বার্মিসের ড্রামিস কিক্স বলে, বুঝছস?
হ্যাঁ মামা একটা কাম করো, সিংড়ে স্টার দিয়ে খায়ালো সব।
হ্যাঁ হুম
এই যে নেন, আমি আপনাদের আরেকটা পরোটা খাওয়াই। বাংলাদেশে কোনোদিন এই পরোটা খান নাই। এটা হচ্ছে একটা গ্রিক রুটি, এটা একটা গ্রিক রুটি।
বাবা সেই মামা সেই,
ঘুমায় গেলামি।
খাও খাও।
দর্শক আমরা খাইতেছি, আমি খুব মজা লাগতেছে, আর টেস্ট দেন না থোতায় মোতায় লাগিয়ে রয়েছে। যদি স্বাদ না পান টাকা আমি রিটার্ন দিয়ে দেবো, এরকম গ্যারান্টি দিলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ মামা, জীবনের প্রথম একটা কথা শুনলাম যে খাবার যদি ভালো না লাগে তাহলে তুমি টাকা ফেরত দিয়ে দিবা।
সবাই কিন্তু অবশ্যই আইবেন। কি হুম কি?
<laughs> খুব ভালো লাগলো আমার কাছে।